উপরেরটাতে নিচে যেমন শেড আছে অতএব স্ট্রোক আছে, আমরা নিচেরটাতে এরকম স্ট্রোক দিব। তো স্ট্রোক দিলে আমরা এখানে কি জানলাম, কন্ট্রোল সিতে copy, ভালোভাবে একটু বুঝবা, কন্ট্রোল সিতে copy, আর এটা হচ্ছে paste.
copy copy
পেস্টের শর্টকাট কি কন্ট্রোল ভি। এখন এই দুটা সম্পর্কে আগে একটু জানি। আমরা কন্ট্রোল সি এটা ধরলাম, অতএব যে অবজেক্টটা copy করব সে অবজেক্টটা ধরবো, ধরে কন্ট্রোল সি দিলাম। সি দেওয়ার পরে আমরা কন্ট্রোল ভি দিলাম। এটা ওখানে paste হয় না, ওর আশেপাশে কোথাও paste হইছে, তাই না? এই লেখাতে paste হয় না, লেখার আশেপাশে কোথাও paste হইছে। তো আমরা এই লেখাটা ধরে এখন চাইতেছি এই লেখাটাতে আমরা এটার মতো সাদা একটা স্ট্রোক দিব। যদি এই লেখাটা ধরে আমরা সরাসরি স্ট্রোকে চলে যাই অথবা কালারে চলে যাই, কালারে গিয়ে স্ট্রোক কালারটাতে ক্লিক দিলাম, উপরে আসলো, এখানে স্ট্রোক দিলাম। আমাদের স্ট্রোকটা কিন্তু সঠিকভাবে পড়ে না, হয়েছে হয় নাই। তাহলে এটা নিচে আমাদের স্ট্রোকটা দিলে স্ট্রোকটা খুব সুন্দর লাগবে। সেই স্ট্রোকটা দিব কিভাবে? আমরা লেখাটা ধরবো, ধরার পর দেখো copy করলাম, কি করলাম?
copy
copy করলাম। copy করার পরে আবারও গেলাম, যাওয়ার পরে এখানে আমরা দুইটা অপশন দেখছি, copy paste, দুইটার সংক্ষিপ্ত হইল কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন আমরা দেখব paste in front, paste in back, এই দুইটা অপশন দেখব। paste in front মানেই আমরা যেই অবজেক্টটা copy করব, যদি paste ইন ফ্রন্টে দেই, অতএব কন্ট্রোল সি শুধু copy, আমরা এই copy তে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা paste in front এটাতে ক্লিক করলাম, তাইলে যে অবজেক্টটা copy করব সেম এটার উপর আর একটা paste হবে। ফ্রন্ট মানে সামনে বা উপরে, ফ্রন্টে। তো আমরা যদি paste in front দেই তাহলে কি হইল, আমরা যে অবজেক্টটা copy করলাম এই অবজেক্টের উপরে আরেকটা copy paste হইল, হ্যাঁ, আর paste in back তার নিচে আরেকটা paste হইল, হ্যাঁ।
উপরে আরেকটা
তাহলে সহজ বিষয় যে Copy control C, paste control V, ওইটার আশেপাশে কোথাও paste হবে। paste in front, আমরা যে অবজেক্টটা copy করব তার উপরেই paste হবে এটা।
যখন আমরা লেয়ার দিব, কোনো লেয়ার দিব, কন্ট্রোল সি দেওয়ার পরে কন্ট্রোল paste আর করবো না, তখন লিখবো paste in front.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, paste in front দিলে হয়, আর paste in ফ্রন্টের সংক্ষিপ্ত হলো কন্ট্রোল এফ।
হ্যাঁ, মূলত মানে লেয়ার বসাইতে গেলে copy র পরে কন্ট্রোল এফ দিব, মানে তার উপরে,
হ্যাঁ, কন্ট্রোল এফ দিলে হলো। আমরা কন্ট্রোল ভি দিলে যেরকম paste হয়, কন্ট্রোল এফও এরকম paste হয়, কন্ট্রোল ভি তো এরকম paste হয়, কিন্তু কন্ট্রোল এফ এ হলো তার উপরে ফ্রন্ট, এফ এ ফ্রন্ট, আর হলো ভিতে ব্যাক, ভিতে ব্যাক।
কিন্তু তার উপরে হ্যাঁ ব্যাক,
তাহলে কন্ট্রোল এফ যদি দেই তাহলে ফ্রন্টে paste হবে, আর কন্ট্রোল ভি যদি দেই তাহলে নিচে paste হবে, আর যদি ডাইরেক্ট ভি দেই তাহলে কোথাও paste হবে, ওরা আশেপাশে আশেপাশে।
হ্যাঁ
আর কন্ট্রোল সিতে copy, অথবা আমরা এখান থেকেই নিতে পারি, যে এখান থেকে আমরা সরাসরি নিয়ে নিব। এই লেয়ারটা ধরলাম, ধরার পর এডিট গেলাম, copy, আবার এডিট গেলাম, এটা নিচে আমরা paste করব। হ্যাঁ, paste in back, নিচে নিচে স্ট্রোকটা কিন্তু আমরা নিচে দিব, কোথায় দিব?
হ্যাঁ ব্যাক নিচে দিব, হ্যাঁ নিচে
নিচে দিব। তাহলে কোনটা দিব? Paste in back, paste in back.
নিচে
এখন আমরা স্ট্রোক দিই, হয়েছে। এখন যদি এই স্ট্রোকটার কালারটা বাড়িয়ে দিই, অতএব স্ট্রোকটা বাড়িয়ে দিই, হইতাছে।
হ্যাঁ
একটু কমিয়ে দিলাম। এখন এই যে আরেকটা বিষয় হচ্ছে, এই যে স্ট্রোকের একেবারে শেষ প্রান্তে গিয়ে একেবারে কোনা হয়ে আছে, হ্যাঁ, এই কোনাটাকেও যদি আমরা স্মুথ করে দেই তাহলে আমরা এখানে ক্লিক দিব, রাউন্ড জয়েন, রাউন্ড জয়েন,
জয়েন উপরে উঠে গেছে,
ঠিক আছে। আগে কেমন ছিল? এই ছিল, আর এখন রাউন্ড জয়েনে দিলে একটা ফিনিশিং আসে কাজে, বা কোনাগুলা রাউন্ড হয়ে যায়। তারপর আবারও দেই সি, এখানে গেলাম, paste in back, paste in back, back দিলাম। এখন আমরা কালারে গেলাম, এটাকে কালো করে দিই, কালো। আমাদের কিবোর্ডে যে অ্যারো আছে আমরা রাইটে দিই এবং ডাউনে দিই, ওকে।
রাইটে ডাউন
আবারও ঠিক আছে, বুঝছো নাকি বুঝো নাই?
না, এটা বেজে নেই,
এটা বুঝো নাই। আমরা সেম এটাকে copy করছি না, দেখো এটা সেম copy করছি কি, copy paste in back, এটা নিচে আমরা স্ট্রোক দিব, বুঝো, এটা নিচে আমরা স্ট্রোক দিব, এটা নিচে আমরা স্ট্রোক দিব।
হ্যাঁ copy স্টক দিব, স্টক দিব,
এখন এইটাতে যদি আমরা স্ট্রোক দিই তাও আমরা করতে পারি, তাহলে একটু ঝামেলা বেশি হইব, অতএব ওইভাবে আমরা করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সরাসরি এই লেয়ারটা দিই, copy, এটার নিচে paste in back, paste in back মানে কি তার নিচে, কন্ট্রোল সি মানে কন্ট্রোল বি মানে কি তার নিচে একটা paste হবে, তাই না?
তার নিচে, তার নিচে,
এই paste in back ক্লিক দিলাম, সেম এটার নিচে একটা copy হইলো এখন আমাদের। তো copy হইলে এটা কিন্তু আমি কালকা লেয়ারে দেখাইছি কিভাবে copy টা হয়। তো copy হওয়ার পরে এটা তার তো আমরা সিলেক্ট করব না, ধরবো না, সরাসরি আমরা স্ট্রোকে কালার দিয়ে দিব। কালার এতটুকু না হইলে আমরা একটু মোটা করে দিব স্ট্রোকে গিয়ে। ওকে, মোটা করার হ্যাঁ সেটা দেখাইতাছি।
তার নিচে কি আরেকটা দেওয়া হয়, মানে এটাই বলতেছি, এটা তো আমি বুঝছি।
এই এটাকে ই করে দিলাম। এখন আমাদের কোন লেয়ারটা ধরা আছে? স্ট্রোকের লেয়ারটাই ধরা আছে। এখনো কোনটা ধরা আছে?
স্টপ।
স্ট্রোকের লেয়ারটাই ধরা আছে। অতএব এই যে আমার লাল যেই লেয়ারটা আছে এটার নিচের লেয়ারটা আমার ধরা আছে, তাই না? তো এই লেয়ারটাকে আবার এটা নিচে paste করব copy করে। তাহলে copy, আবারও গিয়ে paste in back, ওকে দিলাম। দেওয়ার পরে যে আমরা রাইট অ্যারোটা দেই তাহলে এই পাশে চাপলো, ডাউন অ্যারোটা দিলে নিচে নামলো, কিন্তু এটা তো আমাদের সাদা করে রাখছি স্ট্রোকটা, এই কারণে সাদা আসছে। এটাকে আমরা কালো করে দিই, কালারটা কালো হয়ে গেছে। বুঝছি হিসাবটা? তাহলে এই বিষয়টা একটু ভালোভাবে প্র্যাকটিস করো, হ্যাঁ।